I'm here to talk about success.
Arnold Schwarzenegger former body বিল্ডারের পাশাপাশি তিনি একজন সফল অভিনেতা। সকলেই আমরা তাকে টার্মিনেটর হিসেবেই চিনি। ছোটোবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত দরিদ্র, তাই তার বডি বিল্ডার হওয়ার স্বপ্নের জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছিল পয়সা। তিনি কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করে পয়সা উপার্জন করতেন এবং এক্সট্রা সময়ে বডি বিল্ডিং করতেন। এভাবেই তিনি কুড়ি বছর বয়সে হয়েছিলেন মিস্টার ইউনিভার্স। শুধু সেখানেই তিনি থেমে থাকেননি, তিনি ক্যালিফোর্নিয়ার গভর্নরও হয়েছিলেন। তার জীবনের প্রত্যেকটা ধাপে তিনি বহু অভিজ্ঞতা অর্জন করেছিলেন আর একটি বক্তৃতায় সেই অভিজ্ঞতার কথাই তিনি রাখেন। তার দেওয়া সেই ছোট্ট বক্তব্যটি বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মোটিভেশনাল বক্তৃতা হিসেবেই পরিচিত। এখন আমি আপনাদেরকে সেটাই বাংলায় অনুবাদ করে শোনাবো। আজ আমি এখানে সফলতার কথা বলতে এসেছি। আমি কলেজে যেতাম, দিনে পাঁচ ঘন্টা ওয়ার্কআউট করতাম। আমি একটি কনস্ট্রাকশন কোম্পানিতেও কাজ করেছি, কারণ তখনকার সময়ে বডি বিল্ডিংয়ে কোনো টাকা ছিল না। আমার কাছে ফুড সাপ্লিমেন্ট ও যন্ত্রাংশ কেনারও টাকা ছিল না। আমি কলেজে যেতাম, জিম করতাম, আর সাথে সপ্তাহে চার দিন আমি অ্যাক্টিং ক্লাস করতাম রাত আটটা থেকে বারোটা পর্যন্ত। আর এত কিছু করার পরেও আমি এক মিনিটের জন্য সময় বের করে রিল্যাক্স করার জন্য বাহানা বানাইনি, এক সেকেন্ডও আমি নষ্ট করিনি। আর সেই কারণে আজ আমি এখানে দাঁড়াতে পেরেছি। কুড়ি বছর বয়সে আমি প্রথমবার লন্ডনে গিয়েছি এবং মিস্টার ইউনিভার্স প্রতিযোগিতায় জয়ী হই, তাও আবার youngest contestant of Mister Universe হিসেবে। আর এসব আমি করতে পেরেছি কারণ আমার একটি গোল ছিল, একটি ভিশন ছিল। যদি তোমার কাছে কোনো গোল না থাকে, ভিশন না থাকে, তাহলে তুমি জানতেই পারবে না যে তোমায় কোথায় যেতে হবে। এদিক ওদিক ঘুরে বেড়াবে, কিন্তু সেখানে পৌঁছাতেই পারবে না যেখানে তুমি যেতে চাও। একটি সার্ভে অনুযায়ী আমেরিকার চুয়াত্তর শতাংশ মানুষই তারা তাদের জব পছন্দ করে না, কারণ তারা জব এজন্য করছে না যে এটা তাদের ড্রিম জব বা সেই জবের জন্য তারা প্যাশনেট ছিল, বরং তারা কোনো গোল ছাড়া, কোনো ডাইরেকশান ছাড়াই ঘুরছিল। তাদের এখানে সেখানে কিছু জবের সুযোগ দেখা গেলে ভাবলো চলো অ্যাপ্লাই করে ফেলি, এর মধ্যে কোনোটায় সিলেক্ট হয়ে গেল আর ব্যাস কাজ করা শুরু করে দিল। কারণ সহজ কথা, বিলস পে করতে হলে তো কাজ করতেই হবে। তো যখন তারা কাজ শুরু করলো তখন তারা কাজ করতে করতে বুঝতে পারলো এটা তো একটা বোরিং রুটিন হয়ে গেল, কাজ করতে কোনো মজা পাচ্ছিল না। এখন কি করবে তারা ভেবে দেখেন, ছাব্বিশ শতাংশ মানুষই তারা তাদের জবকে পছন্দ করে এবং প্যাশনের সাথে করে থাকে। মানুষ আমাকে জিজ্ঞাসা করতো যখন আমি ঘন্টার পর ঘন্টা ওয়ার্কআউট করতাম, তারা দেখতো আর বলতো আপনি তো পাঁচ ছ ঘন্টা করে ওয়ার্কআউট করেন, কিন্তু আপনার মুখে সবসময় হাসি কীভাবে দেখা যায়, যেখানে অন্যরা যারা আপনার মতোই পরিশ্রম করে তাদের চেহারা তো বারোটা বেজে থাকে। তখন আমি তাদের বলতাম আমার চোখে আমি শুধুই আমার টার্গেটকে দেখি আর সেই টার্গেট জন্য এসব করি, যে কারণে আমার ক্লান্তি লাগে না, বরং খুশি অনুভব হয়, আর এজন্য আমার মুখে সব সময় হাসি লেগে থাকে।
আমার সামনে মিস্টার ইউনিভার্সের গোল ছিল। আমার প্রতিটা রিপিটেশন, প্রতিটা সেট এক্সারসাইজ আমাকে সেই গোলের কাছে আরও এগিয়ে নিয়ে যেত। আমি এক্সাইটমেন্টের কারণে রাতে ঘুমাতে পারতাম না, চিন্তা করতে থাকতাম কখন জিমে গিয়ে আবারও পাঁচশো পাউন্ড। আমি উৎসুক থাকতাম প্রতিদিন সেই পাঁচশো পাউন্ড বেঞ্চ করার জন্য। আমি চার্জ হয়ে থাকতাম যে কখন সকাল হবে আর আমি সেট আপের দু হাজার রিপিটেশন আমি আবার শেষ করব। একটি বিষয় আপনাদের বলি যে নিজের গোলকে ভিজুয়ালাইজেশন করা আর ফোকাস রেখে ফলো করার মধ্যে এক ধরনের মজার অনুভূতি আছে। তখন এই দৌড়ঝাঁপ ক্লান্তি বরং মজা দেয়। ইমাজিন করুন একটি বিজনেস যেটা আপনি সেই ডেভেলপমেন্ট করতে চান। রোজ যদি আপনি এক ঘন্টা করেও কাজ করে যান, এক বছর পর সেটা কত বড় হয়ে যাবে, কত কিছু আপনি অর্জন করতে পারবেন, আর সেটা আপনাকে কতটা দূরে নিয়ে যেতে পারে আপনি সেটা চিন্তাও করতে পারবেন না। আর এজন্যই এই বিষয়টা আমাকে রাগান্বিত করে যে চব্বিশ ঘন্টায় দিন হওয়ার পরেও তারা বলে তাদের হাতে সময় নেই। যদি আট ঘন্টা আপনি ঘুমান, দশ ঘন্টা আপনি জব করেন, পাঁচ ছ ঘন্টা তবুও আপনার কাছে থাকে। কি করেন সেই সময় ভেবে দেখুন তো, কি করেন তখন? মানুষদের সাথে মেলামেশা করেন, খাবার খান, এন্টারটেনমেন্ট করেন বা অন্য কিছু করেন, কি করেন কি? কিন্তু আপনি যদি আপনার দিনগুলো অর্গানাইজ করেন তাহলে বুঝতে পারবেন এক বছর আপনার কাছে কতটা সময় বের হয়ে আসবে। I hate plan B. আমি প্ল্যান বিকে অপছন্দ করি। কেন করি বলছি? আমাদের আশেপাশে সন্দেহবাদী লোক অনেক আছে যারা বলে তুমি পারবে না, তোমার দ্বারা অসম্ভব। আমাদের জীবনের প্রতিটা স্টেজে এমন মানুষ থাকে। আমরা তাদেরকে তো হ্যান্ডেল করে ফেলতে পারি বা ইগনোর করতে পারি, কিন্তু সমস্যা তো তখনই হয় যখন আমরা নিজেরাই নিজেদেরকে সন্দেহ করি আর প্ল্যান বি এর কথা ভাবতে শুরু করি, যেটা খুবই বিপজ্জনক। আপনি এখন এটা বলছেন যদি আমার প্ল্যান কাজ না করে তাহলে আমার ব্যাকআপ প্ল্যান কী হবে, অর্থাৎ প্ল্যান বি। আর যখনই আপনি প্ল্যান বি এর কথা ভাবতে শুরু করবেন তখনই আপনার এনার্জি, অ্যাটেনশান সব কিছু প্ল্যান বি এর দিকে চলে যায়। এখন আপনি যদি প্ল্যান এ করার আগেই প্ল্যান বি নিয়ে ভাবেন, তার মানে এটা শিওর আপনি প্ল্যান এতে ফেল হবেনই, কারণ আপনি আপনার প্ল্যান একে হান্ড্রেড পারসেন্ট দেননি। একটি কথা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে যখন আমরা সেফটি নেট ছাড়া খেলি তখন আমরা ভালো পারফর্ম করতে পারি না। প্ল্যান বি অনেকটাই সেফটি নেটের মতো, মানে আমরা এটা ভাবি যে আমরা ফেল হই তাহলে তো কোনো সমস্যাই নেই, প্ল্যান বি আমাদেরকে রক্ষা করবে, আর তখনই আমরা ফেল হই। মানুষ তার স্পোর্টস বা অন্য যে কোনো বিষয়ে বেটার পারফর্ম করতে পারে যখন তাদের কাছে প্ল্যান বি থাকে না। আমি তোমাদের বলছি, আমার কাছে কখনোই প্ল্যান বি ছিল না। আমি নিজেকে কমিটমেন্ট করেছিলাম ফুল টাইম বডি বিল্ডার হতেই হবে। আমি ফুল কমিটমেন্ট করেছিলাম আমেরিকা সারভাইভ করে দেখাবো। আমি ফুল কমিটমেন্ট করেছিলাম নিজেকে শো বিজনেস অর্থাৎ ফিল্মে আনবো, তাও লিডিং রোল হিসেবে।
হার্ড ওয়ার্ক করতে থাকবো যতক্ষণ আমি আমার গোল অ্যাচিভ না করতে পারি। একই জিনিস আমি আমার পলিটিক্যাল কেরিয়ারেও করেছি। সব মিলিয়ে আমি বলবো প্ল্যান বি কখনোই রাখবেন না, কারণ এমনটা করে আপনি নিজেরই ক্ষতি করছেন, আপনার সাকসেস হওয়ার চান্স আরও কমিয়ে দিচ্ছে। মানুষ প্ল্যান বি কেন রাখে জানেন? কারণ তারা ভয় পায় যদি তারা প্ল্যান এ ফেল হয়ে যায়। কিন্তু আমি একটা কথা বলি, ব্যর্থ বা ফেল হতে ভয় পাবেন না, কারণ ফেল হওয়ায় খারাপ বিষয় নয়। অনেক বড় বড় ব্যক্তি যাদের কথা আপনি শুনেছেন, তারা বারবার ফেল হওয়ার পরেও সেই জায়গায় পৌঁছেছে যেখানে তারা যেতে চায়। আপনাকে ফেল হতেই হবে যদি সাফল্যের সিঁড়িতে উঠতে হয়। যত বড় ফেলিওর হবে তত বড়ই সফলতা আসবে। আমরা সবাই ফেল হই, it's okay, কিন্তু ওকে না কোনটা আমি তোমাদের বলছি। হারার পর আবার উঠে না দাঁড়ানো, এটা ওকে নয়। ফেল হওয়ার ভয়ে আবার চেষ্টা না করা, এটা ওকে নয়। নিজের ভাগ্যকে দোষ দেওয়া বা অন্যকে দোষারোপ করা, এটা কখনোই ওকে নয়। নিজের দুর্বল জায়গাগুলোতে কাজ না করা, এটা ওকে নয়। একই ভুল আবার করা, এটা ওকে নয়। এসব লোকেরা লুজার হয়। উইনার্সরা ফেল হয়, উঠে দাঁড়ায়, ফেল হয়, আবার উঠে দাঁড়ায়, উঠে দাঁড়াতে পিছপা হয় না, তারাই আসল উইনার। হারার ভয়ে আপনি কখনোই সেটা করতে পারবেন না যেটা আপনি চান। Relax, it's okay to fail. আবার নিজের পুরো দম লাগিয়ে দিন, আজ নয়তো কাল, দেরিতে হোক, কিন্তু সফলতা আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, কারণ সফলতা শুধুই আপনার। তাহলে বন্ধুরা, আর্নল্ড শোয়ার্জনেগারের এই মহান উক্তিগুলি থেকে আপনি যদি সামান্যতম উপকৃত হন, অনুপ্রাণিত হন, তাহলে একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন।